শুধু যদি মুর্শিদাবাদ ধরি, কারণ মুর্শিদাবাদ থেকেই তো খেলাটা শুরু করবেন হুমায়ুন কবির, সেটা নিয়ে একটা সহজ কথা বলা যায়, মুসলিম ভোট যার পকেটে মুর্শিদাবাদ তার। কারণ পঞ্চাশ শতাংশের বেশি মুর্শিদাবাদের বাসিন্দা তো সংখ্যালঘু। কিন্তু তারপরেও মুসলিম ভোটের কাটাকুটি সামনে রেখে হিন্দু ভোট এক করে একুশে মুর্শিদাবাদে চমকে দিয়েছিল বিজেপি। মুর্শিদাবাদ আর বহরমপুর হাতে নিয়েছিল তারা, কিন্তু মুসলিম ভোট এক কাট্টা করে লোকসভা ভোটে তার বদলা নিয়েছিল তৃণমূল। তবে এবার হুমায়ুনের হুঙ্কারে আবারও কাটাকুটির অঙ্ক, কাটাকুটিটায় চাপে পড়ার সম্ভাবনাকে অবভিয়াসলি তৃণমূল কংগ্রেস।
দু হাজার এগারো সালের শেষবারের আদমশুমারি অনুযায়ী মুর্শিদাবাদ জেলাতে তথ্য পাওয়া যাচ্ছে, তাতে জনসংখ্যা একাত্তর দশমিক শূন্য দুই লক্ষ, যা নিঃসন্দেহে এই দু হাজার পঁচিশ সালে এসে আশি লক্ষের কাছাকাছির কোঠায় পৌঁছেছে। এই আশি লক্ষের মধ্যে অন্তত ছেষট্টি শতাংশ সংখ্যালঘু ভোটার। এসআইআরে মুর্শিদাবাদে খসড়া তালিকাতে নাম বাদ পড়েছে দু লক্ষ একান্ন হাজারের। সেই হিসেবকে মাথায় রেখেও বলা যায়, মুর্শিদাবাদের ভোটে সংখ্যালঘু ভোট যার দিকে, শেষ হাসি বা বাজিমাত তারই।
ফলে তেড়ে ফুড়ে আসরে নেমে পড়েছিলেন হুমায়ুন। বাবরি আবেগকে তুঙ্গে নিয়ে গিয়ে সরাসরি ভোট ময়দানে। বিজেপি ফ্যাক্টর মাথায় রেখেই তৃণমূলকে শূন্যে নামানোর হুঁশিয়ারি দিচ্ছেন জনতা উন্নয়ন পার্টির প্রধান।
দু হাজার এগারোতে একটা পেয়েছিলেন, আর দু হাজার চারে আমাকে প্রার্থী না দিয়ে শুভেন্দুর কথাই বাইশটা প্রার্থী দিয়ে চারটে জিতেছিলেন। হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে কুড়িটা পায়ে দিয়েছিলাম। আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।
গতবার লোকসভা ভোটে হিন্দু ভোটের পঁয়ষট্টি শতাংশ প্রায় বিজেপির দিকে গিয়েছিল, অথচ তারপরেও বিধানসভা ভোটের ধাক্কা কাটিয়ে লোকসভা ভোটে বিজেপিকে তিনটির একটি আসনেও খাতা খুলতে দেয়নি জোড়াফুল শিবির। চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মুসলিম ভোট শুধু তৃণমূলের খাতাতেই যায়, তার উপর লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক প্রকল্পের দৌলতে বাকি হিন্দু ভোট তো আছেই। মুর্শিদাবাদ আর জঙ্গিপুরে মুসলিম ভোটে কাটাকুটি করার চেষ্টা করেছিল কংগ্রেস, সিপিএম। মুর্শিদাবাদ আসনে যেমন প্রার্থী হয়েছিলেন মোহাম্মদ সেলিম নিজে, কিন্তু তাতেও সুবিধা করে উঠতে পারেনি তারা। শাসকের জয়ের এই সব কৃতিত্ব দাবি করছেন হুমায়ুন নিজে।
মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে এই বাইশটা বিধানসভার মধ্যে সাগরদিঘি বিধানসভাটা তৃণমূল পেয়েছিল। আজকে যিনি রেজিনগরের এমএলএ, দু হাজার এগারোতে এদের কোনো এমএলএ কন্টেস্টিং তালিকায় না কংগ্রেসে না তৃণমূলে কোনো পার্টির সঙ্গে কোনো এরা তালিকাভুক্ত ছিল না। বেলডাঙ্গায় কে ছিল? শফিউজ্জামান। রেজিনগরে কে ছিল? হুমায়ুন কবির। রানীনগরে কে ছিল? ফিরোজা বেগম। এইরকম করে আমরা বাইশটা সিটে লড়ে চোদ্দটা জিতেছিলাম। চৌত্রিশ বছর সরকার চালিয়েছিল, তাদের মাত্র সাতটা সিট জিতেছিল।
মুর্শিদাবাদে মুসলিম মসিহা হয়ে উঠতে চাইছেন হুমায়ুন, আদৌ সম্ভব হবে? একদিকে বিজেপি, অন্যদিকে নব্য দলের হুঙ্কার। নতুন অঙ্ক কষতে হচ্ছে শাসক শিবিরকে।
একদিকে বাবরি মসজিদ এবং একদিকে একটা সেকুলার রাজনৈতিক দল অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, এই দুটোর মধ্যে ভারসাম্য রেখে কতটা বাজিমাত করতে পারেন, নিঃসন্দেহে রাজনৈতিক মহলের এই মুহূর্তে এটাই সব থেকে বড় প্রশ্ন। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, মুর্শিদাবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।